সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত ৯ আগস্ট বাংলাদেশের একজন সাবেক সচিব, যে বর্তমানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ারও ব্যক্তিগত সচিব, তিনি বিয়াম মিলনায়তনের এক ভাষণে সরকারের বিরুদ্ধে কিছু বিস্ফোরক অভিযোগ এনেছেন। তিনি বলেন, জুলাই আন্দোলনের রক্তের ওপর দিয়ে চেয়ারে বসা অন্তত ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব। গোয়েন্দা সংস্থার কাছে ৮ উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ খবরটি বাংলাদেশের প্রায় প্রতিটি গণমাধ্যমে অত্যন্ত গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়। আপনারা ইতিমধ্যেই এই ঘটনা সম্পর্কে জানেন। এটি নিয়ে অনেক তোলপাড়ও হয়েছে। এই অভিযোগের বিপরীতে সরকার এক বিবৃতি দিয়ে বলে, আমরা এই অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে অভিযোগ করা দায়িত্বজ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকারক। তখন থেকে সবার মনে একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আর তা হচ্ছে, সরকার কোনো ধরনের তদন্ত ছাড়াই কিভাবে বলছে যে তার অভিযোগ ভিত্তিহীন? আর এখানে দুদক কি করছে? দুদক তো নিজেকে স্বাধীন দাবি করে, তাহলে দুদক কেন আব্দুস সাত্তারকে তলব করছে না? কেন তার কাছে জানতে চাচ্ছে না কি প্রমাণ আছে তার কাছে, আর কোন কোন উপদেষ্টা এইসব দুর্নীতির সাথে জড়িত? অনেক অবশ্য কটাক্ষ করে বলছে, তদন্ত করলে তো সবার আগে ধরা পড়বে মোহাম্মদ ইউনূস, কারণ সবচেয়ে বেশি সুবিধা তো তিনিই নিয়েছেন। তাই সরকার তদন্ত না করার সিদ্ধান্ত নিয়েছে। সরকারের যখন এমন বেকায়দা অবস্থা, তখন সরকারকে উদ্ধার করতে এগিয়ে আসে বিএনপি। বিএনপির পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা রয়েছে তাদের। যে বিএনপি সরকারের দুর্নীতি নিয়ে টকশোতে ফাটিয়ে ফেলত, যে বিএনপি সরকারের উপদেষ্টাদের পদত্যাগের দাবি করেছে, যে বিএনপি সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, সেই বিএনপি এখন সরকারকে সততার সার্টিফিকেট দিচ্ছে। আর এ নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে। যেমন মাসুদ কামাল, মোস্তফা ফিরোজ, মঞ্জুরুল পান্নার মতো সাংবাদিক এ ব্যাপারে প্রশ্ন তুলেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি কিন্তু একটু অবাক হইনি। বিএনপি এমন করবে এটিই স্বাভাবিক, কারণ এটি তাদের স্বভাব। সবকিছু পরিবর্তন করা যায়, কিন্তু স্বভাব সহজে পরিবর্তন করা যায় না। মাসুদ কামাল, পান্না সাহেব, মোস্তফা ফিরোজ কেন অবাক হচ্ছেন আমার মাথায় ঢুকছে না। তারা তো আমার থেকে অনেক বেশি বয়সী, তারা তো বিএনপিকে আমার থেকে বেশি দেখেছেন, তারা তো বিএনপিকে আমার থেকে ভালো চেনেন, তারপরেও কেন তারা অবাক হচ্ছে? তারা কি ভুলে গেছে এটি হচ্ছে সেই বিএনপি যাদের 2001 থেকে 2006 এই 5 বছরের শাসন আমলে 5বার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তারা কি ভুলে গেছে ওই সময়ে বিএনপির কত এমপি মন্ত্রীর নাম দুর্নীতিতে এসেছে?
আরে মন্ত্রী এমপি তো বাদ দিন, খোদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বন্ধুদের নিয়ে হাওয়া ভবন বানিয়ে সেখানে কি ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। ওই সময় যে কোনো কাজ করতে হলে তারেক রহমানকে 10% কমিশন দিতে হতো, যার জন্য তার নামই হয়ে গিয়েছিল মিঃ 10%। আরে দেশের ব্যবসায়ীর কথা বাদ দিন, তারেক রহমান খোদ ভারতের বিখ্যাত ব্যবসায়ী রতন টাটার কাছে কমিশন চেয়েছিল, যার জন্য বাতিল হয়ে যায় বাংলাদেশের টাটার $3 বিলিয়ন বিনিয়োগ। এটি পরবর্তীতে ফলাও করে বিভিন্ন পত্রিকায় ছাপা হয়। যারা জানেন না তাদের জন্য লিঙ্ক দিয়ে দিচ্ছি, পড়ে দেখতে পারেন, অনেক মজা পাবেন। এর বাইরে তারেকের বিখ্যাত খাম্বা কাহিনী কে না জানে। অনেকে বলবেন এটি তারেকের বিরুদ্ধে প্রোপাগান্ডা। তাদেরকে আমি বলতে চাই, ভাই সবকিছু বাদ দিন, আমি আমার এই নিজের দুই চোখে দেখেছি। আমি দেখেছি ধান খেতে মাইলের পর মাইল শুধু খাম্বা গেড়ে রেখেছে, সেখানে বিদ্যুৎ তো দূরে থাক, তারও নেই। ওই এক একটি খাম্বা কিনতে সরকার খরচ করেছে 19,500 টাকা, অথচ তার দাম ছিল মাত্র 4,000 টাকা। শুধু তাই নয়, বিশ্বব্যাংকের দেওয়া সে টাকার মাত্র 25% খরচ করে পুরো টাকাই তুলে নেয় তারেকের বন্ধু মামুন। এভাবে তারেক ও তার বন্ধুরা মিলে হাজার কোটি টাকা লোপাট করেছে। অবস্থা এমন পর্যায়ে যায় যে বিশ্বব্যাংক প্রকল্প বন্ধ করে দেয় আর টাকা ফেরত চায়। আমি এখনো ভুলিনি সেই সময় যখন বাংলাদেশের 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় বিদ্যুৎ থাকতো না। এছাড়া তারেকের আরও একটি ক্লাসিক দুর্নীতির উদাহরণ হচ্ছে সিএনজি দুর্নীতি। আসলে ওই সময় বিএনপি সরকার সিদ্ধান্ত নেয় ঢাকা শহর থেকে বেবি ট্যাক্সি উঠিয়ে দেবে, কারণ বেবি ট্যাক্সির কারণে পরিবেশের ক্ষতি হচ্ছিল। এটি ছিল একটি চমৎকার উদ্যোগ, এটি সত্যিই প্রশংসার দাবিদার। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপির এই ভালো উদ্যোগটি নষ্ট হয়ে যায় তারেকের সিএনজি দুর্নীতিতে। এখন আমরা যে সিএনজিটি দেখছি, যে আমরা এখন চড়ি ঢাকা শহরে, এটি আনা হয় ভারত থেকে। সেই সময় এক একটি সিএনজি বিক্রি করা হয় 3,50,000 টাকায়, অথচ এর দাম ছিল মাত্র 1.5 লক্ষ টাকা। মানে প্রতি সিএনজিতে 2 লক্ষ টাকা লাভ, আর এটি যায় তারেক ও তার বন্ধুদের পকেটে। এটি হচ্ছে সেই তারেক যে 100 কোটি টাকার বিনিময়ে বসুন্ধরা গ্রুপের মালিকের বড় ছেলেকে, যে ছিল মার্ডার কেসের আসামি, তাকে দেশ তাকে সুযোগ করে দেয়। যদিও তিনি বর্তমানে এই মামলায় খালাস পেয়েছেন, কিন্তু আমরা তো সবাই জানি বাংলাদেশের আইন আদালত কিভাবে চলে। এছাড়া ওই সময় তারেক ও তার বন্ধুদের গাজীপুর ফার্ম হাউসে গিয়ে পার্টি করা ছিল টক অব the town. সবকিছু বাদ দিন, এই যে 20 বছর ধরে তারেক লন্ডনে আছে, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, এই টাকা কোত্থেকে আসে? কে তাকে সেই টাকা দেয়? তিনি কি কখনো এর হিসাব দিয়েছেন? তিনি কেন দেশে আসেন না? এখন তো তার কোনো মামলা নেই, জেলে যাবার ভয় নেই, তাহলে আসলে তিনি এখনো সেই ভয় ভুলতে পারেননি যেদিন আর্মিরা তাকে ঝুলিয়ে চুমা দিয়েছিল। তিনি যদি এতই ভালো হবেন, পুত পবিত্র হবেন, তাহলে আর্মিরা তাকে এভাবে ঝুলিয়ে চুমা দিয়েছিল কেন? দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন কেন?
এখন যে আমরা এই চাঁদাবাজির এত বাড়বাড়ন্ত দেখছি, এটি প্রতিষ্ঠা কে করেছে? এটি প্রতিষ্ঠা করেছিল বিএনপি। মুরগি মামুন, পিচ্চি হান্নান, বিকাশ, সুইডেন আসলাম, এদের সবার উত্থান বিএনপির হাত ধরে, যার জন্য বাংলাদেশে প্রতিদিন চাঁদাবাজি, ছিনতাই, খুন লেগেই থাকতো। অবস্থা এমন পর্যায়ে চলে যায় যে বিএনপিকে তা দমনে অপারেশন ক্লিন হার্ট পর্যন্ত চালাতে হয়, যার মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় আরও একটি অপরাধ, আর তা হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। বিএনপির নেতা মওদুদ আহমেদের হিসেবেই অপারেশন ক্লিন হার্টে 40 থেকে 65 জন মানুষ মারা যায়। আমরা এখন আওয়ামী লীগকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য গালি দেই, কিন্তু বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রতিষ্ঠিতই করেছিল বিএনপি র্যাব গঠনের মাধ্যমে। ওই সময় র্যাব গঠন করে বিএনপি শত শত মানুষকে হত্যা করেছে। তবে এটি স্বীকার করতেই হবে, এদের ভিতরে বেশিরভাগই ছিল শীর্ষ সন্ত্রাসী, কিন্তু বিচার না করে যে কোনো হত্যাই হত্যা। আমি ভুলবো না, এটি হচ্ছে সেই বিএনপি যার হাত ধরে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে। একদিনে একসাথে 63 জেলায় বোমা হামলা হয়েছে, বাংলা ভাইয়ের মতো জঙ্গির উত্থান হয়েছে, উদিচির অনুষ্ঠানে বোমা হামলা হয়েছে, রমনার বটমূলে গ্রেনেড হামলা হয়েছে, 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে। এই বিএনপি হচ্ছে সেই বিএনপি যে উলফার জন্য 10 লাখ অস্ত্র চালান দিতে চেয়েছিল, কিন্তু এক ট্রাফিক পুলিশের ভুলের কারণে ধরা পড়ে যায় আর সবাই জেনে যায়। এই ঘটনার পর বিএনপির সাথে ভারতের সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যায়। বিএনপি এখন রাজাকার বলে জামাতকে গালি দিচ্ছে, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে, কিন্তু গত 20 বছর জামাতকে কে কোলে করে নিয়ে রেখেছিল? এই হচ্ছে সেই বিএনপি যে তার মন্ত্রিসভায় দুইজন চিহ্নিত রাজাকারকে স্থান দিয়েছিল। তখন বিএনপির মুক্তিযুদ্ধের চেতনা কোথায় ছিল? আমি আপনাদেরকে এতক্ষণ যে ঘটনাগুলো বললাম, এটি ছিল মাত্র 5 বছরের, যা আমি নিজ চোখে দেখেছি, পত্রিকায় পড়েছি, জেনেছি। তখন তো আমি মিডিয়ায় আসিনি, তখন মাত্র আমি কলেজে পড়ি। কিন্তু মাসুদ কামাল, মোস্তফা ফিরোজ, পান্না সাহেব, এরা তো তখন সাংবাদিকতায় ছিলেন, তারাই তো এগুলো কাভার করেছেন। তো তারা এখন অবাক হচ্ছেন কেন? এখন কি বিএনপি পাল্টে গেছে, ফেরেস্তা হয়ে গেছে? তা তো না, বরং এখন দেশে যত অপকর্ম হচ্ছে তার 90% সাথে বিএনপি জড়িত। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, তাতে এই অবস্থা। যখন ক্ষমতায় যাবে তখন কি হবে আল্লাহ জানে। বিএনপি এখনো দেশকে ভালোবাসে না, তাদের উদ্দেশ্য যেন তেনভাবে একটি নির্বাচন করে ক্ষমতায় যাওয়া, এটিই বিএনপি। তো এত অবাক হওয়ার কি আছে? তো এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। আমার থেকে আপনার মতামত ভিন্ন হতেই পারে। তো এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।